প্রতি বছরের ন্যায় এবছরও গণেশ পুজো করার উদ্যোগ নিল বারাসাত দক্ষিণ পাড়ার বরিশাল কলোনির গণেশ পুজো কমিটি। এদিন সেই উপলক্ষে কুতুল শাহী রোডে ব্যানার লাগায় তারা। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উনত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমীর তালুকদার, সমাজসেবী রতন পোদ্দার, অরবিন্দ সরকার সহ বহু ব্যক্তিবর্গ। শুধু গণেশ পুজোই নয়, নানান কর্মকাণ্ডের মধ্য দিয়ে গণেশ পুজো হবে এমনটাই জানিয়ে বারাসাত পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমীর তালুকদার জানান।
এই বরিশাল কন- কলোনির গণেশ পুজো কমিটির উদ্যোগে এটা পঞ্চম বর্ষ গণেশ পুজোর একটা শুভারম্ভ হলো ব্যানার তোলার মধ্যে দিয়ে। এলাকার সমস্ত মানুষই এখানে উপস্থিত ছিলেন। আমরা সিদ্ধিদাতা গণেশের পুজোয় ব্রতী হব আগামী দিন। আপনারা জানেন আটই সাতই সেপ্টেম্বর গণেশ পুজো, সেই পুজো উপলক্ষে আজকের এই ব্যানার উত্তোলন হলো। এই সংগঠনটি এই গণেশ পুজোর মাধ্যম দিয়ে এরা সমাজের প্রচুর ভালো ভালো কাজ করে, যার জন্য আমরা এই সংগঠনের সাথে নিজেদেরকে যুক্ত করেছি। এর মধ্যে আছে আমাদের পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য গাছ বিতরণ, ছোট ছোট বাচ্চাদের খাতা, পেন, বই এই সমস্ত বিতরণ হবে। তারপরে বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রাম হবে, স্বাস্থ্য শিবির আছে, তার সাথে সমস্ত মানুষরা এখানে স্বাস্থ্য পরীক্ষা করাতে পারবে। এই সমস্ত এই সমস্ত ব্যাপার তো আছেই, সাথে লোকনাথের চটিও আছে, মানে এবং গুণীজন সংবর্ধনা আছে। তাই সমাজের বিভিন্ন স্তরের মানুষদেরকে সাথে নিয়ে এদের এই গণেশ পুজো সার্বিকভাবে সাফল্য অর্জন করবে এবং পঞ্চম বর্ষে এটা যে পদার্পণ করেছে, উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটছে, আগামী দিন আরও বড় হবে। তাই এদের সাথে আমরা যুক্ত হয়ে এদের পাশে থেকে আমরা সর্বদা সহযোগিতা করব।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.